নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সুমিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল RannashalayRadhuni। আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি এক অনেক পুরাতন দিনের রেসিপি। সচরাচর এখন আর এই রেসিপি কেউ অতটা করে না, আবার অনেকে রান্নাও করতে জানে না। তাই আমি যেভাবে রান্না করব, বাড়িতে হলে একবার অন্তত ট্রাই করে দেখুন, আশা করি সবার খুব ভালো লাগবে। আজকে আমি রান্না করব পলতার ডালনা। শুনেই ভাবছেন তো পলতার ডালনা নিশ্চয়ই তেতো হবে, একদমই তা না, একটুও তেতো হবে না, বরং এই তরকারি খেতে খুব মিষ্টি মিষ্টি হবে। যারা জানে না তাদের জন্যই নিয়ে এসেছি আজকে এই রেসিপি। তো একদম নিরামিষ এই রেসিপিটি। নিরামিষের দিনে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করার সময় একটু সামান্য ভুল হয়ে গেলেই তরকারিটা তেতো হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাহলে আমি কিভাবে রান্না করছি সেটি জানতে হলে তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তাহলে চলুন আমার রান্নাঘরে তৈরি করি এই রেসিপি।
চলে এলাম আমার রান্নাঘরে। পলতার ডালনা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 4-5 ডগ পলতা, সেগুলোকে আমি লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি 5 থেকে 6টা বেগুন, সেগুলোকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, কচু, মূলো, কাঁচা কলা। 10 থেকে 12টা আলু নিয়েছি, ছোটো ছোটো সাইজের 10 থেকে 12টা কচুও নিয়েছি, দুটো মূলো নিয়েছি, দুটো কাঁচা কলা নিয়েছি। সবগুলো প্রায় একই শেপের আমি কেটে নিয়েছি চৌকো চৌকো করে, দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আপনারা হাতের কাছে যদি কাঁচা কলা মূলো না পান তাহলে ওই কটা সবজি দিয়েও করতে পারেন। এবার আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি সব একসাথে দিয়ে দিলাম। বেগুনগুলো দেবো না, বেগুনগুলো দিলে গলে যাবে। তাই কাঁচা কলা, মূলো, কচু, আলু আমি একসাথে সব উপকরণগুলো দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। গ্যাসের ফ্লেম হাই দিয়ে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে আমি ভেজে নেব। এবার এর মধ্যে আমি চা চামচের 1 চামচ হলুদ দিয়ে দিলাম। নুন দেব না, নুন দিলে ভালোভাবে ভাজা যাবে না। 3 থেকে 4 মিনিট পর ফিরে এলাম, আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে 10 থেকে 15 মিনিট জন্য আমি ঢাকনা দিয়ে আটকে দেবো, যাতে সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময় পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, সেটা স্কিপ করে গেছে, তো আপনারা পরিমাণ মতো অবশ্যই নুনটা দিয়ে দেবেন বা শেষেও দিতে পারেন। ঢাকনা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট পর ফিরে এলাম। আমার এখানে সব সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এগুলো নামিয়ে নেব।
এবার কড়াইতে টেবিল চামচের 1 চামচ তেল দিয়েছি, দিয়ে এবার বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো এবার আমি হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাই রেখে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার চা চামচের হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। বেগুন ভাজতে খুব একটা সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই সব বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। বেগুনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। ঢাকনা দিয়ে দিলাম। ফিরে এলাম 2 থেকে 3 মিনিটের পর। আমার এখানে বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। এবার আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, দিয়ে পলতাগুলো এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে নুনও দেবো না, হলুদও দেবো না। নুন দিলে জল বেরিয়ে গেলে আর ভালোভাবে ভাজা যাবে না। হলুদ দেওয়ারও এখন প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এবার ভালোভাবে 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো আমি রেখে দেবো। মাঝে মাঝে ঢাকনা খুলে একবার করে নাড়িয়ে দেবো। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই আমি এখানে এক গিট আদা আর একটা ছোটো টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। আর এইদিকে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, সেগুলো চা চামচে 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু হলুদ, অল্প একটু সবজি মশলা। আপনাদের কাছে যে কোনো মশলা থাকলে দিতে পারেন। কড়াইতে তেল নিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার এতে একটা ছোট্ট এলাচ আর একটুখানি দারুচিনি দু টুকরো করে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আগে থাকতে পেস্ট করে রাখা আদা আর টমেটোর পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে দেবো, নাহলে আদাগুলো পুড়ে গেলে তেঁতো লাগবে খেতে। খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। নিরামিষের দিনে বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করে দেবেন আর আমাকে অনেক ভালোবাসা দেবেন, যাতে আমি উৎসাহিত হয়ে আপনাদের জন্য আরও নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসতে পারি। এইদিকে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো সব একসাথে দিয়ে দিলাম। এবার ভালোভাবে আমি কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে।
বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার ডিসক্রিপশান বক্সে আমার কিছু পপুলার রান্নার ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আগে থাকতে সেদ্ধ করে রাখা সব সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। দিয়ে এবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এনে মশলাটার সাথে সব সবজিগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে আমি 2 থেকে 3 মিনিট সব সবজি একবার ভালো করে ফুটিয়ে নেব। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার এখানে সব সবজি ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখানে 2 টেবিল চামচ কালো গোটা সর্ষেকে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটি এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার এই সর্ষে বাটাটা ডালনার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে, নাহলে সর্ষে বাটাটা বেশি ফুটে গেলে তেতো হয়ে যাবে। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি টেবিল চামচে 2 টেবিল চামচ চিনি দিয়ে দেব। আপনাদের যতটা চিনির পরিমাণ দরকার ততটাই দিয়ে দেবেন। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে বড়িও দিতে পারেন। বড়িটা আগে থাকতে ভেজে রেখে এর ওপর ছড়িয়ে দিতে পারেন। সব উপকরণ একসাথে সব নেড়ে চেড়ে নিয়েছি। এবার আগে থাকতে ভেজে রাখা পলতা এর মধ্যে আমি দিয়ে দেব। পলতাগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে 1 থেকে 2 মিনিট আমি ভালোভাবে একটু ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানো যাবে না, তাহলেই তরকারিটা তেতো হয়ে যাবে। 1 থেকে 2 মিনিট আমি ভালোভাবে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তাহলেই রেডি আজকে আমাদের পলতার ডালনা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটি? ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যান। লাইক, শেয়ার, কমেন্ট করতে যেন ভুলবেন না। আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। টাটা।
মামা দারুণ।